মাত্র তিনটে ডাটা হয়েছে, অপরদিকে প্রচুর প্রচুর ডাটা হয় আমাদের। তো কি বলবো দর্শক বন্ধু, সেগুলোকে উপেক্ষা করেও এই তিনটে ডাটা আমার কাছে তিন হাজার ডাটার সমান। এত আদরের, এত আদরের, কেন বলো তো? খুব মানে স্বপ্ন নিয়েই এই গাছটা আমি লাগিয়েছিলাম। এবছরও ডাটা গাছ লাগাচ্ছি শুধুই দর্শক বন্ধুদের অনুরোধে। কি করে লাগাতে হয়, কি মাটি দিতে হয়, কি পরিচর্যা করতে হয়, সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। এই গাছের কাহিনী তোমরা এর আগেও শুনেছ, আবারও শোনাবো, আজকে পেরে নিলাম। তো এই গাছটার জন্ম কিভাবে হয়েছে না হয়েছে সব গল্পই বলছি আজকে। সকলের কে অনুরোধ করব যে এই সজনা গাছ লাগাও। সজনা গাছ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে এখন। কিভাবে লাগাতে হবে অবশ্যই আমি বলে দেবো। চলো দেখতে থাকো, কি মাটি দেবো, কি পরিচর্যা, সব কিছু বলবো, দেখতে থাকো তোমরা। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. সারি সারি সজনার গাছ সুন্দর, মানে কি বলবো, প্রত্যেক বছরই ডাল লাগিয়ে নতুন নতুন গাছ তৈরি করা হচ্ছে আমাদেরই বাড়ির আশেপাশে। একদম স্বাভাবিক উদ্ভিদ, শুধু জাস্ট লাগিয়ে দিলেই হয়ে গেল, আর কোনো কাজ নেই। তবে মাটিতে একরকম, চালের থলিতে একরকম, তার কি পরিচর্যা সেটা তো তোমাদের জানতে হবে। সেটা আমি যেহেতু দু বছর ধরে এই গাছটা পরিচর্যা করছি, তাই তোমাদের আজকে বলছি। এত ফুল এত ফুল এসেছিল দর্শক বন্ধু, খুব খুব ভালো লেগেছিল। কিন্তু যখন উপযুক্ত সময় সেই সময়ই আমি ছিলাম না, যার জন্য আমি বেশিরভাগটাই এদের পরিচর্যা করতে পারিনি। বাড়িতে না থাকার দরুন জল ঠিক মতন দেওয়া হয়নি, তার জন্যই মাত্র তিনটে ডাটা আমি পেয়েছিলাম। যত ফুল এসেছিল তত যদি ডাটা হতো তাহলে তো প্রচুর প্রচুর ডাটা হতো। দর্শক বন্ধু, এটাই বলবো যে একটা ছোট গাছে এত ফুল দেখে আমি কিন্তু অভিভূত হয়ে গেছিলাম। আর আহ্লাদে আটখানা হয়ে কি করলাম, সকলকে এই বার্তাটাই দিতে আসলাম যে তোমরা লাগাও, একটা ছোট ডাল লাগিয়ে যদি এত ফুল আমরা পাই তাহলে ডাটাও না কত হবে। হ্যাঁ, প্রত্যেক বছর আস্তে আস্তে সে বড় হবে, নিশ্চয়ই তার আরও কার্যক্ষমতাটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তাই গত বছরও চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, কিন্তু এবছর আবারও চেষ্টা করছি, প্রত্যেক বছরই করব। সুদূর শ্যামনগর, প্রায় আমার বাড়ি থেকে নয় কিলোমিটার দূর থেকে এই গাছটা আনা হয়েছিল, কারণ এর বিশেষত্ব আছে, এ সবার আগে ফুল আসে এবং সব থেকে বড় ডাঁটা হয়। তো দেখো আমাদের বাড়িতে প্রচুর প্রচুর ডাঁটা হয়, যতই আমার বাড়িতে ডাঁটা হোক না কেন, এ ডাঁটা আর হাতে নিজে হাতে লাগিয়ে ছাদ বাগানে ডাটা তৈরি করা এটা কিন্তু আলাদা একটা পাওনা। সেই জন্যেই কিন্তু এই ছোটো ছোটোভাবে কিন্তু আমরা অনেক রকমের গাছ লাগাতে পারি। আর সেই গাছটা পরিচর্যা যিনি করেছেন তিনি বলতে পারেন যে তাকে সারাটা বছর কিভাবে রাখা হয়। হ্যাঁ, আমি করেছি, তাই সেই বার্তাটা দেওয়ার জন্যই শুধু দর্শক বন্ধুদের কাছে চলে এসেছি যে কি পরিচর্যা, কি দিলে সর্বনাশ হবে, সেই জিনিসটা কিন্তু আমরা কোনো মতে দেবো না। চলে এসেছে আমার দেখো একদম নিম পাতা, শুকনো নিম পাতা। এই নিম পাতাটা কিন্তু অবশ্যই লাগবে। নিম পাতা আমি একান্ত দিই যাতে লেদা পোকা না কাটতে পারে। আর মাটি, মাটি হচ্ছে পাতা পচা সার, পচা পাতা, পচা সবজি দিয়ে কিন্তু আমি মাটি তৈরি করি। সেই মাটি নিয়েছি আর নিয়েছি দুটো ডাল। এই ডাল তোমরা মোটাও লাগাতে পারো, পাতলাও লাগাতে পারো, কিচ্ছু লাগবে না, না গোবর লাগবে না অ্যালোভেরা লাগবে, কিচ্ছু না। একদম প্লেনভাবে তোমাদের আমি নিজে হাতে লাগিয়েই তোমাদের দেখিয়ে দেবো যে কিভাবে এই ডালটা লাগাতে হয়। তো নিচে আমি কিছুটা ছাল একটু সরিয়ে দিয়েছি, কারণ ওদের
মূল বা শিকড়টা খুব সহজে ওইখান থেকে বেরিয়ে আসবে।
তার জন্যই আমি নিজের এইভাবেই এটা গতবারও করেছিলাম, এবারও করছি। তো করার পর এবার যথারীতি যে আমি থলিতে লাগাচ্ছি সেই থলিটা কিন্তু অবশ্যই তোমরা ছিদ্র করে নেবে। এখন না, প্রায় মাটিটা যখন জমে যাবে তখন কিন্তু যে কোনো অস্ত্র দিয়ে ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করে নিয়ে পাতা পচা সার দিয়ে মাটিটা দেওয়ার পর তার উপরে নিম পাতা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমার যে ডাল, সেই ডালের ডাল অনুযায়ী কিছুটা মাটি সরিয়ে নিতে হবে। নিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ডালটাকে রোপণ করে দিতে হবে। রোপণ করে দেওয়ার পর আবারও কিছু ওর ওপর দিয়ে মাটি দিয়ে একদম শক্তপোক্ত করে রেখে দিতে হবে যাতে ডালটা না নড়ে। এই অবস্থায় আমাদেরকে কি করতে হবে, মাঝে মাঝে একটু করে জল দিতে হবে। জল দেওয়ার পর একদম পুরো ছাওয়াযুক্ত জায়গা রেখে দিতে হবে, কারণ যতদিন না শিকড় বেরোচ্ছে ততদিন কিন্তু আমাদেরকে ছাওয়া জায়গাতেই রেখে দিতে হবে।
ওপরের যে গাছটা দেখলে ওই গাছটা কিন্তু শিকড় হয়ে গেছিলো, কিন্তু সেই গাছটাকে তুলে ফেলে দেওয়া হয়েছিল। প্রায় তিন চার দিন পর আমি আবারও কুড়িয়ে নিয়ে এসে লাগিয়েছিলাম, পুনর্জন্ম যাকে বলে। তা পুনর্জন্মে ও এত সুন্দর ফুল দিয়েছিল, আমি খুবই মুগ্ধ।
দেখো, যেহেতু রোপণ করব তাই আমি কতটা করে মাটি সরিয়ে দিচ্ছি।
তাই দর্শক বন্ধু চলে এসেছি, লাগাচ্ছি কি করে দেখো তুমি তোমরা।
অবশ্যই মাটি একদম নরম মাটি, একদম কালো মাটি, দেখতেই পাচ্ছ পাতা পচা সারের মাটি। এবার এই কাণ্ডটাকে আমাকে রোপণ করতে হবে। ডালগুলোকে রোপণ করে দিয়ে এবার নিচ থেকে দেখো এই মাটি আরও দিয়ে দিতে হবে।
এইভাবে জল দিয়ে একদম ফুল শেডে রেখে দিতে হবে। বুঝতেই পারছো, নড়াচড়া করলে হবে না, নড়ালেই কিন্তু শিকড় হবে না। রেখে দেওয়ার পর আপডেট কী হচ্ছে অবশ্যই তোমরা Hobby Of Sulekha চ্যানেলটা ফলো করো, তাহলেই বুঝতে পারবে। তারপরে কি পরিচর্যা করতে হবে একদম সম্পূর্ণ তোমরা জানতে পারবে এই চ্যানেলের মাধ্যমে। তো তোমরাও তৈরি হয়ে যাও, তোমাদের আশেপাশ থেকে ডাল নিয়ে এসে এইভাবে লাগিয়ে তোমার ছাদ বাগানে ছোট্ট একটা থলিতে লাগিয়ে দাও। তারপরে যখন বড় হবে বড় জায়গাতে দিয়ে দেবে, ব্যাস কমপ্লিট। আজকের ভিডিওটা কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই জানাবে। Hobby Of Sulekha ভ্লগ মানেই হচ্ছে দর্শক বন্ধুদের উপকারার্থে যে ভিডিওগুলো দরকার সেগুলো দেওয়ার চেষ্টা করি। দর্শক বন্ধু অবশ্যই চ্যানেলটাকে নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এইভাবেই Hobby Of Sulekha চ্যানেলটাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়ার হাত বাড়িয়ে দেবে। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো সবুজের সাথে থেকো, Hobby Of Sulekha চ্যানেলের সাথে থেকো। আজকে আসি, টাটা। খুব উপকারী ভিডিও তোমাদের কেমন লাগলো মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে।